ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তি আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন মাস্টার, যার উদ্যোগে, যার প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠানটা, মোহাম্মদ আকরাম হোসেন ভাই মানবিক পুলিশ সদস্য, আজকে তার উদ্যোগে এই অনুষ্ঠান। উপস্থিত আরো অন্যান্য ভাই আর আমার স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবক অভিভাবক অভিভাবকগণ, আমার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। যা হোক, আমি যে কথাগুলো বলবো নিতান্তই একটু কষ্টদায়ক কথাগুলো বলবো যে আজকে এই প্রান্তিক এলাকায়, প্রত্যন্ত এলাকায় আজকে এই দিনী প্রতিষ্ঠান আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো এই প্রতিষ্ঠানটা আজ।